পৌরসভার সর্বমোট বাজেট 150,95,73,924 টাকা 73 পয়সা। সর্বমোট উদ্বৃত্ত 1,70,740 টাকা।
মৌলভীবাজার পৌরসভার 2024-25 অর্থ বছরে কোনো প্রকার কর আরোপ ছাড়াই 150 কোটি 95 লক্ষ 73 হাজার টাকা প্রস্তাবিত বাজেট ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার 30 জুলাই দুপুরে মৌলভীবাজার পৌরসভার হলরুমে এই বাজেট ঘোষণা করেন মৌলভীবাজার পৌরসভার মেয়র আলহাজ মোহাম্মদ ফজলুর রহমান। এই সময় উপস্থিত ছিলেন মৌলভীবাজার পৌরসভার নির্বাহী প্রকৌশলী সৈয়দ নকিবুর রহমান, পৌর কাউন্সিলর আনিসুজ্জামান বায়েস, পৌর কাউন্সিলর সালেহ আহমদ পাপ্পু সহ বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন।
আমরা পৌরসভার বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা দায়রা আদালত, চিফ জুডিশিয়াল আদালত থেকে শুরু করে মৌলভীবাজারের সরকারি 82টি প্রতিষ্ঠান রয়েছে, অফিস রয়েছে, সবাই আমাদের কার্যক্রমে সহযোগিতা করে যাচ্ছেন। পৌরসভার সকল নাগরিকবৃন্দ পৌরসভার সকল কার্যক্রমে সহায়তা করে যাচ্ছেন। পৌরসভার শিক্ষাবৃত্তি আলাদা কমিটি রয়েছে, বৃক্ষরোপণের জন্য আলাদা কমিটি রয়েছে, বিভিন্ন খেলাধুলার জন্য বিভিন্ন কমিটি রয়েছে। সকল কার্যক্রমে যারা সম্পৃক্ত রয়েছেন সবাই আমাদেরকে সহায়তা করে যাচ্ছেন। আমাদের প্রবাসী ভাইরা যারা যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অবস্থান করছেন, তারাও আমাদের সকল কার্যক্রমে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছে। তারা ঈদগাহ নির্মাণ থেকে শুরু করে সকল কার্যক্রমে তারা সহযোগিতা করেছে এবং বর্তমানেও সহায়তা করে যাচ্ছে এবং আগামীতেও সবাই আমাদেরকে সহায়তা করবে। মৌলভীবাজারের ক্রিয়াশীল সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ পৌরসভাকে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছে, বিভিন্নভাবে বুদ্ধি পরামর্শ দিয়ে সবাই সহযোগিতা করছে। এক কথায় মৌলভীবাজারের সকল জনপ্রতিনিধিবৃন্দ, সকল সুশীল সমাজ, সকল রাজনীতিবিদ, আইনজীবী থেকে শুরু করে সবাই পৌরসভার কার্যক্রমে সহায়তা করে যাচ্ছে। এই শহরে যারাই বসবাস করেন সবাই, আর যারা বসবাস করেন না, এ জেলায় বিভিন্ন জায়গায় রয়েছেন, চাকরিতে রয়েছেন, কর্মরত রয়েছেন, সবাই আমাদেরকে সহায়তা করেন। সবার সহায়তায় মৌলভীবাজার পৌরসভা এগিয়ে যাচ্ছে। আমি আপনাদের মাধ্যমে পৌরসভার সকল নাগরিকবৃন্দকে অনুরোধ করব, এই শহর সুন্দর থাকলে আপনি আমি ভালো থাকবো, এই শহর সুন্দর থাকলে আমরা সবাই নিরাপদ থাকবো, এই শহরের পরিবেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো।